টাকা নিয়ে গেল, চাবি দিয়ে গেল না, বুঝলাম না কিছু।
দাঁড়াও একটু দাঁড়াও।
শোনো, শুধু আমাদের এলাকা, তুমি তুমি পিছনে ছিলা দেখে কিছু বললাম না, বুঝছো?
সেন্ট্রি, গাড়ি মারি সবকিছু আটকেও, ঠিক আছে? আর যাচাই করো ভালো করে কাগজ ঠিক আছে কিনা কিনা সেটাও দেখবা, ঠিক আছে?
ঠিক আছে।
কয়টা বাজে? কতক্ষণ হয়ে গেল এখনো আসে না কে? কতক্ষণ দাঁড়ায় আছি আমি তোমার জন্য?
সরি সোনা, একটু দেরি হয়ে গেছে, রাস্তায় যে জ্যাম। তো উঠো, চলো উঠো।
তুমি আমার কতক্ষণ দাঁড় করে রাখছো? আমি একটা মেয়ে মানুষ, কতক্ষণ রাস্তায় দাঁড় করে থাকতে পারি?
আরে তুমি বুঝো না, রাস্তাঘাটে যে জ্যাম, আসতে তো একটু দেরি হয়। প্লিজ সোনা, রাগ করো না, উঠো।
তুমি আমার সাথে কথাই বলবো না, তুমি আমার নিয়ে চিন্তাই করো না একটু। আজকে যদি রাস্তায় আমার কিছু হয়ে যায় তো তখন কি করতা? তুমি আর কোন কথাই বলবো না আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, আর এরকম দেরি আমি কখনোই করবো না, ঠিক আছে? এই যে কানে ধরলাম, সরি। উঠো এবার, আজকে তোমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, উঠো।
ঘুরতে ঘুরতে মরি।
যাবো
যাও।
অনেকে আছে কিন্তু লাইসেন্স ছাড়া ঘুরে, বুঝছো? ওগুলা পুরো একদম আমরা এই পার্টি সবকিছু ভালো করে চেক করতে হবে। হেলমেট কই?
স্যার, বাসায় রেখে আসছে।
লাইসেন্স?
লাইসেন্স বাসায়।
লাইসেন্স ছাড়া হেলমেট ছাড়া তুমি কেন রাস্তায় বের হলা?
স্যার বাসা আমার কাছে, এই জন্য বেরোচ্ছি।
রাস্তা কাছে হোক বা বাসা কাছে হোক না কেন, এটা আমরা দেখবো না, কারণ একটা দুর্ঘটনা ঘটলে তোমারটা দেখবে কে?
হ্যাঁ স্যার, ভুলে গেছে স্যার।
এই নামো, চেক করি।
হ্যাঁ, আপনি যখন চাবি নিলাম, আপনি আমার চেয়ার, আমি কে?
কে আপনি?
আমি এই যে এলাকার চেয়ারম্যানের বড় ছেলে।
তুমি যেই হও না কেন, আইন সবার জন্য সমান। তুমি গাড়ি থেকে নামো এবং গাড়ির কাগজগুলো দেখাও আমাদের। আমি বলছি
আচ্ছা বাদ দাও, গ্যাঞ্জাম কেন? কিছু টাকা দিয়ে বিদায় করে দাও।
আরে দাঁড়াও, আমি এলে আমার বাবা হলো এলাকার চেয়ারম্যান, আর আমার সাথে আমার চাবি নিয়ে নেবে, এত বড় সাহস?
নামেন নামেন স্যার। আচ্ছা নামো, নামেন।
আরে দাঁড়াও দাঁড়াও, একটু নামো তো, দেখতেছি আমার গাড়ির চাবি নেই, এত বড় সাহস না।
আপনার গাড়ির কাগজও নাই, আপনার লাইসেন্সও নাই, এবং হেলমেট ছাড়াও আপনি রাস্তায় বের হয়ে গেছেন। এখন আপনি কি করবেন বলেন? না হলে আপনার গাড়ি আমরা ডাম্পিং এ নিয়ে যাব।
ভাই আপনি কিন্তু খুব খারাপ করে ফেলাতেছেন, আমাগো এলাকা আমাগো লগে এরকম ছল্লি বল্লি করতেছেন। ভাই কাজটা কিন্তু ঠিক করতেছেন না।
আচ্ছা বাদ দাও, কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দাও।
ওকে স্যার, এটা রাখেন।
কি ব্যাপার, তুমি পুলিশকে ঘুষ দিতেছো? হ্যাঁ, তোমার সাহস কত বড়?
আচ্ছা স্যার, এটা রাখেন, ছেড়ে দেন, ঝামেলা করেন না।
আচ্ছা তোমরা দুজন এখানে দাঁড়াও, আমি এখনই আসতেছি, কোথাও যাবো না কিন্তু। রহমান, এই টাকাটা ধর, তাড়াতাড়ি যা।
বা টাকা নিয়ে গেল, চাবি দিয়ে গেল না, বুঝলাম না কিছু।
একটু থামো, একটু দাঁড়াও।
শোনো, শুধু আমাদের এলাকা, তুমি তুমি পিছনে ছিল দেখে কিছু বললাম না, বুঝছো? না হলে এই দুটাকে কি করতাম আমি আজকে দেখতাম। আর এটা তো আমি আজকে আমার আব্বুকে যাই বলবো, বুঝো নাই? ওর চাকরি এখানে কিভাবে থাকে আমি দেখবো তো আজকে। কি ব্যাপার, আপনি চাবি নিয়ে গেলেন, এখনো গাড়ি কই গাড়ি কই নিয়ে গেল?
শোনো, পুলিশ কখনো ঘুষ খায় না, ঠিক আছে? পুলিশ যাচাই বাছাই করে একমাত্র আপনাদের সেফটির জন্য। আপনি যে বাইক দিয়ে আসছেন, হঠাৎ যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, যার কারণে আপনারা আমাকে যেই টাকাটা দিচ্ছেন, আমি ওই টাকা দিয়ে রহমান বাইকে দিয়ে একটা হেলমেট কিনে নিয়ে আসছি। এই হেলমেটটা সবসময় পরবেন এবং নিজেরা সতর্ক থাকবেন, কারণ হচ্ছে হেলমেট পরলে যখন অ্যাক্সিডেন্ট হবে তখন আপনাদেরকে একটু সেফটিতে রাখবে ওরা।
সরি স্যার, আমি আপনাকে ভুল বুঝছিলাম, ভাবছিলাম যে আপনার অন্য অফিসারের মতো আপনার স্যার এরকম।
সবাই এক হয় না, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, এই ওঠো, আসো।
আসুন।
মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।